আজকে আপনাদের এমন একটি ট্রাস্টেবল একটি অ্যাপস দেখাবো যেখানে থেকে আপনারা ভালো টাকা জেনারেট করে সেই টাকা চাইলে আপনারা বিকাশ নগদে কিন্তু উইথড্র করে নিতে পারেন। একদম রিয়েল সাইট, আপনারা চাইলে এখান থেকে কিন্তু খুব সহজেই কাজ করে টাকাগুলো আর্নিং করতে পারবেন। তাহলে চলুন আপনাদের বেশি কথা না বাড়িয়ে মোবাইল স্ক্রিনে আপনাদের সেই অ্যাপসটি দেখিয়ে দিতে কীভাবে সেখানে অ্যাকাউন্ট করতে হবে, কীভাবে সেখান থেকে কাজ করে কীভাবে টাকাগুলো আর্নিং করতে হবে, সম্পূর্ণ এ টু জেড আমি আপনাদের মোবাইল স্ক্রিনে আপনাদের স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিই। হ্যাঁ, তার আগে একটি কথা, আপনি যদি এই চ্যানেল নতুন থাকেন তাহলে প্লিজ এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন পরবর্তীতে এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে মোবাইল স্ক্রিনে আপনাদের সেই প্রসেসটাই দেখিয়ে দিই।
ওকে, তাহলে আপনি স্ক্রিনে স্ক্রিনে আপনি এখান থেকে টাকা আর্নিং করার জন্য আপনার ছোট্ট একটি অ্যাপস লাগবে। অ্যাপসটা ইনস্টল করার জন্য প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে আসার পর সার্ভার পাবেন, সার্ভার সার্চ করতে হবে ভিউ টাকা। সার্চ করার পর আপনার কাঙ্ক্ষিত সেই অ্যাপসটা সবার উপরে শো করবে, এটাকে দেখে এটাকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করা হয়ে গেলে আপনার চাইলে এখান থেকে রেটিং this apps, এখানে আপনার রেটিংটা দিতে হবে। ওকে, আপনার অবশ্যই রেটিংটা দিয়ে নেবেন। আমরা ফাইভ স্টার রেটিং দিয়ে নিচ থেকে এখানে আপনার একটা ই করে দেবেন, একটা কমেন্ট করে ভালো একটা কমেন্ট করে পোস্ট করে দেবেন। ওকে, তো পোস্ট করা হয়ে গেলে তারপর আপনি এখান থেকে কাজ করবেন। ওকে, আমি এখান থেকে ওপেনে ক্লিক করলাম। সো ওপেনে ক্লিক করার পর আপনার সামনে দেখবেন নতুন একটি পেজ ওপেন হয়ে যাবে। আপনি একটু ওয়েট করবেন। ওয়েট করার পর আপনি এখান থেকে কোনো কাজ করতে হবে না, যে কন্টিনিউ উইথ গুগল এখানে ক্লিক করবেন। কন্টিনিউ উইথ গুগলে ক্লিক করার পর আপনার সামনে অসংখ্য জিমেল শো করবে, যে কোনো একটা জিমেল দিয়ে আপনি এখান থেকে এটাকে সিলেক্ট করে নেবেন। এখান থেকে এই জিমেলটা দিয়ে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আপনার সামনে দেখবেন আপনার অ্যাকাউন্টটা কিন্তু ক্রিয়েট করা কমপ্লিট হয়ে যাবে। আপনার সামনে এরকম আসলে এগ্রি পাবেন, এগ্রিতে ক্লিক করবেন। এগ্রিতে ক্লিক করার পর আপনি এখান থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করার সাথে সাথে আপনি এখান থেকে দুই টাকা বা দুই পয়সা কিন্তু আপনার অটোমেটিক দিয়ে দিল তারা। ওকে, সো এখন আপনাদের এখান থেকে যে কাজগুলো করার মাধ্যমে এখান থেকে টাকাগুলো আর্নিং করতে পারেন, এখান থেকে কিন্তু অনেক কাজ পাবেন। সো এর আগে কিন্তু আমি একটি ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওটির মতনই কিন্তু এই ভিডিওটি একই প্রসেসে কাজ করতে পারবেন। সো এখানে একটু ভিন্ন আছে। ওকে, সর্বপ্রথম কিন্তু আপনি এটা কাজ করতে হবে, আপনি কোনো ভিপিএন কানেক্ট করতে হবে না এখানে। ওকে, কোনো ভিপিএন লাগবে না। আপনি এখান থেকে সর্বপ্রথম যে কাজটি করতে হবে আপনাদের, দেখুন এখান থেকে কাজের নিয়ম জানতে পারবেন। আপনি এখানটা ভিডিও শো করবে, ক্লিক করলে নিয়ম জানতে পারবেন। তারপর এখান থেকে আর্টিকেল পড়ে আপনি আর্টিকেল পড়ে টাকা আয় করতে পারবেন, মুভি দেখে টাকা আয় করতে পারবেন, ভিডিও দেখে টাকা আয় করতে পারবেন, গেম খেলে টাকা আয় করতে পারবেন, টাকা তারপর এখান থেকে দেখবেন ফলো করে টাকা ইনকাম করতে পারবেন। ওকে, সেখানে অনেক কিছু কাজ করে আপনি এখান থেকে টাকাগুলো আর্নিং করতে পারবেন। সর্বপ্রথম আপনি কাজ করতে হবে, যে কাজটি না করলে আপনারা কখনোই এখানে কাজ করতে পারবেন না। এখান থেকে দেখবেন কোড নিন, আপনি এখানে একটা ক্লিক করবেন। তারপর এখান থেকে দেখতে পাবেন গেট নাও। দেখুন এরকম কিন্তু আমি একটা ভিডিও করেছিলাম, একই প্রসেস, ওই অ্যাপসটির মধ্যে যেরকম আছে এই অ্যাপসটির মধ্যে কিন্তু একই আছে, কিন্তু এটা একটু ভিন্ন, কাজগুলো একটু ভিন্ন। ওকে, এই আর কি, আর কিছুই না। তাহলে এখান থেকে গেট নাও এখানে ক্লিক করবেন। তারপরে একটি এরকম প্লে স্টোর নিয়ে আসবে, এখান থেকে এটাকে ইনস্টল করতে হবে। আমি এখান থেকে ইনস্টল করবো এটা।
সো আপনার এখান থেকে এটা ইনস্টল হয়ে গেলে আপনি একটু ওয়েট করতে হবে। ইনস্টল হয়ে গেলে আপনি এখান থেকে এটা ওপেন করবেন। ওকে, আমি এখান থেকে ওপেন করলাম। তারপর এখান থেকে আপনার মূলত যে কাজটি করতে হবে, এখান থেকে এ দেখুন এখান থেকে উপর দিকে কিন্তু একটা কোড দিতে হবে। কোডটা কোথাতে পাবেন, একটু মিনিমাইজ করে বেরিয়ে যাবেন, আপনার সেই অ্যাপসে পোস্ট করবেন। তারপর এখান থেকে চোখের মতো আইকন পাবেন, এখানে একটা ক্লিক করবেন, এই কোডটা আপনারা কপি করবেন। যদি আপনার এই কোডটা কাজ না হয় আপনারা অসংখ্য কোড পাবেন, এখান থেকে আপনারা সিলেক্ট করে নিতে পারেন। ওকে, কপি করা হয়ে গেলে আমি এখানে আসবো, এখান থেকে পেস্ট করে এখান থেকে কানেক্ট পাবেন, কানেক্টে ক্লিক করে দেবেন। ওকে পাবেন, ওকেতে ক্লিক করবেন, সম্পূর্ণ কাজ কিন্তু এখান থেকে কমপ্লিট হয়ে যাবে। ওকে, সো একটু ওয়েট করবেন। দেখুন এটা অ্যাড শো করবে, অ্যাডটা আপনার অবশ্যই সর্বপ্রথম দেখতে হবে। উপর দিকে তিন মার্ক পাবেন, কেটে দিবেন। কেটে দিলাম, কেটে দেওয়া হয়ে গেলে আপনি এখান থেকে বেরিয়ে যাবেন। আপনার এখানে কোনো কাজ নাই, আপনি সেই অ্যাপসে পোস্ট করবেন। তারপর এখান থেকে ব্যাক দিয়ে বেরিয়ে যাবেন। ব্যাক দিয়ে আসার পর এখানে যে কোনো অ্যাড শো করে আপনার অবশ্যই অ্যাডটা কিন্তু সম্পূর্ণ দেখতে হবে। ওকে, সো দেখুন আমার কোনো অ্যাড শো কর নাই। এখন আসি যে আপনি এখান থেকে কীভাবে কাজ করবেন, কাজ করে টাকা আয় করবেন। এখান থেকে দেখতে পারবেন অতি ফার্স্টে আর্টিকেল পর টাকা আয়, আপনি এখান থেকে আর্টিকেল এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে দেখুন ট্রাক্স, এই দেখুন দশটা ট্রাক্স আছে, দশটা ট্রাক্স আপনাদের পূরণ করতে হবে। তার একটি কথা বলে নেই, উপর দিয়ে দেখতে পারেন এই কাজের নিয়ম কিভাবে। দেখুন কাজের নিয়ম, প্রতিদিন চারবার চারবার সকল কাজ কমপ্লিট করতে হবে। ট্রাক্স বাটনে চাপ দিলে ইউটিউবে নিয়ে গেলে একশো আশি সেকেন্ড কাউন্ট কাউন্ট হবে। সেকেন্ড কাউন্ট না হলে কাজ শেষ হলে নোটিশে বলে দিবে আপনার কাজ শেষ হয়েছে। তারপর ব্যাক এসে নতুন আরেকটি কাজ করতে পারেন। সঠিক নিয়ম মেনে কাজ করলে পেমেন্ট পাবেন। ধন্যবাদ। আপনি সঠিক নিয়ম কাজ সঠিক নিয়ম যদি মেনে কাজ করেন তাহলে আপনার পেমেন্টটা সঠিকভাবে পাবেন। ওকে, এখান থেকে দেখুন দশটা ট্রাক্স কিন্তু আপনাদের পূর্ণ করতে হবে। দেখুন এখান থেকে আমি ফার্স্ট এটাও ক্লিক করব। দেখুন আপনি এখানে একশো আশি সেকেন্ড দেখতে পারবেন, একশো আশি সেকেন্ড আপনি কিন্তু ইউটিউবে থাকতে হবে। ওকে, একশো আশি সেকেন্ড আপনাদের ইউটিউবে থাকতে হবে। ইউটিউবে একশো আশি সেকেন্ড থাকার পর আপনি এখান থেকে কী করবেন, ব্যাক দিয়ে বেরিয়ে যাবেন। দেখুন একটা ভিডিও কিন্তু প্লে হবে আপনাদের এখানে। আপনি ওয়েট করবেন, একটা ভিডিও প্লে হবে, আপনি অবশ্যই ভিডিওটা কিন্তু একশো ওখানে যতক্ষণ আপনাদের সেকেন্ডটা ওয়েট করবে ততক্ষণ আপনাদের দেখতে হবে। দেখুন একশো আটান্ন সেকেন্ড আপনাদের দেখতে হবে। ওকে, তারপরে এখানে সাকসেসফুল হয়ে যাবে যে আপনার কয়েনটা অটোমেটিক চলে এসেছে। দেখুন আমার এখানে কিন্তু একটি কাজ কমপ্লিট। ওকে, আমি কিন্তু একশো আশি সেকেন্ড কিন্তু ওয়েট করে নিয়েছি। ওকে, অবশ্যই আপনার ইউটিউবে নিয়ে গেলে আপনি একটি ভিডিও প্লে করার পর প্রথম ভিডিও কিন্তু অটোমেটিক প্লে হবে, সেখানে আপনার একশো আশি সেকেন্ড ওয়েট করার পর আপনার একটি নোটিশ দিয়ে দেবে। ওকে, উপর দিকে দেখতে পাবেন একটি নোটিশ দিয়ে দেবে আপনাদের যে আপনার কাজটি কমপ্লিট হয়েছে। তখন আপনার সেখান থেকে বেরিয়ে আসবেন, বেরিয়ে আসার পরেই কিন্তু আপনার এখানে টাকাটা যুক্ত হয়ে যাবে। যেহেতু আমার এখানে সতেরো টাকা কিন্তু অটোমেটিক যুক্ত হয়ে গেছে। ওকে, সো এখন দ্বিতীয় যে কাজটি করতে হবে আপনাদের, আমি তো এখান থেকে আর্টিকেল পড়ে আই করলাম, এখন আপনাদের মুভি দেখে আই, আপনারা এখানে একটা ক্লিক করে দিবেন। তো দ্বিতীয় কাজটি করার জন্য মুভি এসে মুভি দেখে আই এখানে ক্লিক করবেন। তারপরে এখান থেকে ওয়াচ নাও, সরাসরি আপনাদের ইউটিউবে নিয়ে যাবে। ইউটিউবে নিয়ে গেলে আপনাদের ষাট সেকেন্ড ওয়েট করতে হবে। ওকে, সেখান থেকে ওয়াচ নাও এখানে ক্লিক করবো। ওয়াচ নাও এখানে ক্লিক করার পর আপনার কিন্তু একটি কাজ করতে হবে। এখান দেখুন একশো আটান্ন সেকেন্ড, একশো সাতান্ন সেকেন্ড, ওতে ফার্স্টের যে ভিডিওটি আছে সেই ভিডিওটিকে কিন্তু আপনার প্লে করতে হবে। সো প্লে করার পর আপনার এখানে কিন্তু একশো ষাট সেকেন্ড কিন্তু আপনার অবশ্যই ওয়েট করতে হবে। ওকে, আপনার নিজে থেকে দেখতে পারবেন আপনি কিন্তু সেকেন্ডটা কিন্তু কাউন্ট হবে। ওকে, আপনার কোনো কিছু করতে হবে না, নিচের দিকে আপনার সেকেন্ডটা কাউন্ট হবে, সেই কাউন্ট হওয়া পর্যন্ত আমি একটু ওয়েট করে নিই, কেমন? আমি আপনাদের একটি কথা বলি, এখান থেকে আপনি স্ক্রিনশট নিতে হবে। ওকে, উপর দিকে কিন্তু একটা লেখা আছে, আপনার কাউন্ট হয়ে গেলে উপরে একটা নোটিশ আসলে সাথে সাথে আপনি একটা স্ক্রিনশট নেবেন। আমি এখান থেকে স্ক্রিনশট নিলাম, ব্যাক দিয়ে বেরিয়ে আসবো। ওকে, সবার এখানে কাজ শেষ, আমি ব্যাক দিয়ে বেরিয়ে আসলাম। সো ব্যাক দিয়ে বেরিয়ে আসার পর আপনি এখান থেকে মূলত যে কাজটি করবেন, এখান থেকে সিলেক্ট স্ক্রিনশট আপনি এখানে ক্লিক করবেন, তারপর এখান থেকে গ্যালারিতে পাবেন, গ্যালারিতে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনার যে স্ক্রিনশটটা নিলেন ভিডিওটা দেখার পর আপনারা সেখান থেকে আপনারা কী করবেন, এখান থেকে সেই স্ক্রিনশটটা আপনারা এখান থেকে নিয়ে নেবেন। ওকে, এই দেখুন এখান থেকে আমি স্ক্রিনশট নিলাম, উপর দিকে কিন্তু লেখাটা আছে। ওকে, তারপর এখান থেকে সাবমিট পাবেন, এই সাবমিটটা ক্লিক করে দিবেন। সাবমিট ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার এটা কিন্তু সরাসরি তাদের কাছে চলে যাবে। ওকে, মানে এটা কিন্তু অটোমেটিক সাবমিট হয়ে যাবে। সো দেখুন আমার এখান থেকে দ্বিতীয় কাজও কিন্তু কমপ্লিট। ওকে, আমি কিন্তু সেটাকে সাবমিট করে দিয়েছি। ওকে, সাবমিট করলে কিন্তু আপনারা সেখান থেকে কিন্তু আপনারা কিন্তু টাকাটা পাবেন। দেখুন উনত্রিশ পয়সা কিন্তু আমার অটোমেটিক হয়ে গেল। ওকে, তৃতীয় যে কাজটি করতে হবে, আপনি এখান থেকে দেখুন ভিডিও দেখে আয়, আপনি এখান থেকে ভিডিও দেখে আয়, আপনারা এখানে একটা ক্লিক করবেন। আমি এখানে ক্লিক করলাম। তো এখানে ক্লিক করার পর একই প্রসেস আপনার এটা আপনাদের দেখাতে হবে না, একই প্রসেস আপনার ইউটিউবে নিয়ে যাবেন। ফার্স্টে যে ভিডিওটা থাকবে সেই ভিডিওটা প্লে করবেন, প্লে করার পর একটা আশি সেকেন্ড আপনার দেখতে হবে। দেখার পর আপনাদের কিন্তু এই একই প্রসেসে আপনার স্ক্রিনশট নিতে হবে। ওকে, তো স্ক্রিনশট নেওয়ার পর আপনি এখান থেকে মূলত এই সেই স্ক্রিনশটটা কাজের শেষে এটা লেখা আসবে, নোটিশ আসবে, সেটা সহ আপনারা স্ক্রিনশট মারবেন। তারপর আপনার সিলেক্ট স্ক্রিনশট এখানে ক্লিক করে একই প্রসেস আপনারা সেই স্ক্রিনশটটা এখানে দিয়ে সাবমিট করে দেবেন। ওকে, আপনার কাজটাই কমপ্লিট। এটা দেখাতে হবে না, দেখালে সময় লাগবে। তারপরে কোনো অ্যাড শো করলে আপনার অবশ্যই একটা আপনাদের দেখতে হবে, কেমন? সো বন্ধুরা, কেটে দেওয়ার পর আমি সেখান থেকে চলে আসলাম। আপনারা সেভাবে কাজ করে নেবেন। কাজ করার পর আপনারা এখান থেকে যে কাজটি করবেন, দেখুন নিচের দিকে আপনারা দেখতে পারবেন গেম খেলে আয়, গেম খেলে টাকা আয়। এখানে ক্লিক করলে আপনি এখানে টাস্ক, এই দশটা টাস্ক আপনারা পূরণ করতে পারবেন গেম খেলে। ওকে, এখানে ক্লিক করলে আপনাদের সরাসরি আপনাদের ইউটিউবে নিয়ে যাবে। ইউটিউবে নিয়ে গেলে একশো আশি সেকেন্ড আপনাদের ওয়েট করতে হবে, কোনো কাজ করতে হবে না, একটা আশি সেকেন্ড ওয়েট করলেই হবে। ওকে, এই দেখুন এক কাজের নিয়ম, প্রতি প্রতিদিন চারবার সকল কাজ কমপ্লিট করতে হবে। টাস্ক বাটনে চাপ দিলে ইউটিউবে নিয়ে গেলে একশো আশি সেকেন্ড কাউন্ট হবে, সেখানে কাউন্ট না হলে কাজ শেষ হলে নোটিশে বলে দেবে আপনার কাজ শেষ হয়েছে। তারপর ব্যাক এসে নতুন কাজ শুরু করবেন। ওকে, সো আপনার কোনো কাজ করবেন না, কোনো অ্যাড শো করলে আপনি এখন অ্যাডটা দেখবেন, একটু ব্যাক দিয়ে বেরিয়ে আসবেন। উপর দিয়ে দেখতে পারবেন করার জন্য, সেখানে কেটে দিবেন। কেটে দিলে আপনার কাজটা কমপ্লিট। ওকে, সো এখান থেকে গেম খেলে আপনারা আয় করতে পারবেন। আপনার সরাসরি ইউটিউবে নিয়ে যাবে, একই প্রসেস ফলো করে টাকায়। আপনার ফলো করে টাকা এখানে দশটা ট্রাক্স পাবেন। দশটা ট্রাক্সে ক্লিক করলে কিন্তু আপনাদের এখান থেকে দেখুন লেখা আছে দুঃখিত, এটা অটোমেটিক বন্ধ আছে, এখান থেকে কাজ করা যাবে না। যদি কোনো সময় খুলে আপনি কাজ করতে পারবেন। তারপর এখান থেকে এক্সট্রাক্ট I এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনারা এখান থেকে দেখবেন ইউটিউবে ইউটিউব দেখে টাকা, এখানে ক্লিক করলে আপনারা দশটা ট্রাক্স পাবেন। আপনি এখান থেকে প্রথম ট্রাক্সে ক্লিক করলে আপনাদের ইউটিউবে নিয়ে যাবে। আপনার কাজ শেষ, ব্যাক দিয়ে বেরিয়ে আসবেন। ওকে, আপনার কাজ শেষ হয়ে যাবে, ব্যাক দিয়ে বেরিয়ে আসবেন।
সমস্ত কাজ কমপ্লিট। আপনি এখান থেকে এটাও কিন্তু অফ আছে বর্তমানে, এটা চালু হলে আপনারা কাজ করতে পারবেন। এখানে আসি যে এই টাকা কীভাবে উইথড্র করবেন। উইথড্র করা খুবই সহজ। এখান থেকে আপনারা মূলত যে কাজটি করবেন, টাকা নিন, এখানে ক্লিক করে এখান থেকে আপনাদের যে কাজটি করতে হবে, আপনি এখান থেকে উনত্রিশ পয়সা আছে, আপনাদের কিন্তু মোবাইল রিচার্জ করতে পারবেন বিশ টাকা হলে, আর একশো টাকা একশো টাকা বিকাশ নগদ নিতে পারবেন। আমি এখান থেকে বিকাশে নিব। এখান থেকে আপনারা বিকাশ অ্যাকাউন্টের নাম্বার দিবেন, তারপর এখান থেকে আপনার উত্তোলনের টাকা দিবেন একশো টাকা সর্ব সর্বনিম্ন, আর সর্বোচ্চ যত টাকা থাকে আপনার দিয়ে আপনারা উইড্রোতে ক্লিক উত্তোলনে ক্লিক করলে কিন্তু আপনার টাকাটা উইড্রো হয়ে যাবে। এক থেকে ছয় ঘন্টা লাগতে পারে আপনার টাকাটা বিকাশে জমা হতে। সো আশা করি আপনারা বুঝতে পেরেছেন কীভাবে আপনার অ্যাপসের মধ্যে আপনারা কাজ করে টাকা আর্নিং করবেন, সেই টাকা কীভাবে বিকাশ নগদ বা আপনার মোবাইল চার্জ কীভাবে করে নিতে পারেন, সেই প্রসেসটা হয়তো আজকে ভিডিওতে আপনারা জানতে পেরেছেন।
তো বন্ধুরা, এই ছিল আজকে ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাহলে বন্ধুরা আজকের মতো এ পর্যন্তই, আবার দেখা হবে আপনার সাথে নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।